ওই মন্দিরে হামলা, এরা হামলা করছে, এরা হামলা করছে, বর্তমানে মন্দিরে হামলা, মন্দিরে হামলা করছে, আমরা ঠেলাঠেলি করছে। এই যে
সিলেট শহরের জিন্দাবাজার এলাকায় অবস্থিত ঐতিহ্যবাহী শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর আখড়া মন্দিরে আবারও উত্তেজনা ছড়িয়েছে। দেবোত্তর সম্পত্তি বিক্রি ও কমিটির বৈধতা নিয়ে দুই পক্ষের বিরোধে শনিবার মন্দিরে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। স্থানীয় সূত্র জানায়, শনিবার দুপুরে মন্দির পরিচালনা কমিটির একটি পক্ষ তালা ভেঙে সাধারণ সভা করতে গেলে অপর পক্ষ অর্থাৎ মন্দিরের বাসিন্দারা বাধা দেন। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। পরে তার মধ্যস্থতায় মন্দিরের প্রধান ফটকে নতুন করে তালা লাগিয়ে দেওয়া হয় এবং আগামী সোমবারের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়।
কয়েকজন মানুষ আইয়া ঢুকছে, ঢুকার পরে দেখলাম যে আমরা হোটেলের এজাজ তাই নিজে আরো মানুষ লইয়া আইছে, এখন মন্দিরের তালা ভাঙ্গিয়া তালা মারতো, এরপরে দোকানও তালা মারছেন। আর কইটা যে ওটা ঘরে দুয়ারে তারা হামাইতে, আমি বলছি হামাই না যে আপনারা, আমরা তো আপনারা দিয়া ঘর সাইয়ে যাইব কিনা, আমরা ঘর আপনারা হামাই না যে। তখন তারা দাউ লইয়ে সাফল উফল লইয়ে আইছে, তারা না সেতো মারছে। এরপরে চাইছে যে মতো মারামারি করতে, আমি বলছি বাবা মারিয়ে না রে, আমরা তোমরা দিয়ে যাইব কিনা করতে, তালা মারি না যে, তারা ভাঙ্গিয়া তালা উলো মারিয়া দিয়া গেছে।
এরা আসলে কারা? এরা আপনারা পূর্ব চিহ্নিত?
চিহ্নিত করতে পারবেন, চিনচই নি।
আমরা চিনছি ও সামনের উঠে ধরে এজাজ নুরজাহান, নুরজাহান।
ও সামনে উঠে আর সাথে
এরা হঠাৎ করে এটা করার কারণ কিটা মনে করেন আপনি?
আসলে তো এটাও আমি কইতে পারবো না, আমি কইছি পরে যে সুযোগ লইয়া হিন্দুর যত মন্দির সম্পত্তি আছে হয়তো তারা লুটপাট করে, কিন্তু আমরা পাড়ার ভিতরে তো অনেক হিন্দু, হয়তো প্রতি ঘরে তারা হয়তো লুটপাট করার লাগি ঢুকছে,
ও পরিস্থিতির সুযোগ লইছে এবং এই এলাকার একটা মতো রাস্তা বন্ধ করেছে তারা।
আমরা রাস্তা বন্ধ করেছে।
আচ্ছা, এখানেও একটু আগে দেখছি আমরা বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আইছেন, তারা আই আপনারা কিতা কইছেন?
তারা ইয়া কইছেন আপনারা আমরা লাগি চিন্তা, আপনারা কোনো চিন্তা নাই, আর তালা ওটা খুলিয়া দিয়ে গেছেন, কইছেন আমরা আপনারা নিরাপত্তা দিব।
সেনাবাহিনীর সদস্যরা আইছেন, দেখছি সেনাবাহিনীর সদস্য।
তারা ইয়া কইছেন যে আপনারা কোনো চিন্তা নাই, আমরা এগুলো দেখা দিলাম, আমরা গিয়ে যে তালা মারছে তার লগে আমরা হোটেল লগে তালা মারিয়ে এলাম।
মামলার বাদী রাহুল দেবনাথের অভিযোগ, Bappu Sen নামের এক ব্যক্তি তার অনুসারীদের দিয়ে দেশীয় অস্ত্রসহ মন্দিরে প্রবেশ করে হামলা চালায় এবং তার পরিবারের সদস্যদের ওপর আঘাতের চেষ্টা করে। তিনি আরও জানান, আখড়ার মোবাইল ভিডিও ধারণ বন্ধ করতে একাধিকবার ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করা হয়। রাহুল দেবনাথের দাবি, অবৈধভাবে গঠিত এক ভুয়া কমিটি দীর্ঘদিন ধরে মন্দিরের দেবোত্তর সম্পত্তি বিক্রি ও আত্মসাৎ করছে।
প্লিজ তো
আরিফ ভাই কারণে আমরা বইতে রাজি
না,
না। আরিফ ভাই আসুন, আমরা লাইভ চলবো সপ্তাহ। ভাইয়া মাতবো, আমরা কিচ্ছু মারতাম নাই, আমরা মারতাম নাই, আমি রাহুল দেবনাথ মারতাম নাই।
প্লিজ।
এই ঘটনাকে কেন্দ্র করে ২০২৩ সালের মার্চ মাসে আদালতে মামলা দায়ের করা হয়। মামলার তদন্তে পিবিআই ৩০ জনকে অভিযুক্ত করে প্রতিবেদন দাখিল করেছে। একই সম্পত্তি ও পরিচালনা নিয়ে আরও কয়েকটি মামলা বিচারাধীন রয়েছে। সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার সাইফুল ইসলাম জানান, দুই পক্ষের অভিযোগ পুলিশ পেয়েছে, বিষয়টি তদন্তাধীন। দেবোত্তর সম্পত্তি, মন্দির পরিচালনা ও কমিটির বৈধতা নিয়ে দুই পক্ষের টানাপোড়েন বহুদিনের। প্রশাসনের তৎপরতায় আপাতত মন্দিরে শান্ত অবস্থা বিরাজ করছে। তবে মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পরিস্থিতি যে কোনো সময় আবার উত্তপ্ত হতে পারে।
অবৈধ কমিটি, অবৈধ কমিটির সব আইছে এখানে। ডিসি অবগত, সব অবগত, তারা জোর জবরদস্তি করে এই মন্দির ঢুকছে, জোর জবরদস্তি করে অবগত করে।
News desk, Hindus news, Sylhet.